কিডারে গেল? আইরে ফইর না, এটা সেতা নেই। ও আইরে ফইর, কনে যাও?
তোমার নানের ফুল্লা করবার যাচ্ছি। পোলা পানের জন্য এলাকায় বাড়ানির জন্য খালি আরে ফইর আরে ফইর আরে ফইর করে। আর কি নাম যে পাইছে এলাকায় আর আসার কায়দা নেই।
তো আইরে ফইর না। ও আইরে ফইর, কনে যাও?
তোমার নানের ফুল্লা করবার যাচ্ছি। পোলা পান বারোটা পোলা পান জন্য আর রাস্তাঘাটে চলা দিল না। খালি আইডিয়া ফইর, খালি আইডিয়া ফইর, আইডিয়া ফইরের কি পাইছে? ওর নানির কি আমি ফুল্লা করবার যাই, আইডিয়া ফইর নাম দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লোক বড় লোক বাড়ি মনে হয়। প্রথমে এই বাড়িতে শুরু করি। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। এক মুঠ ভিক্ষে দেবেন গো মা সকল, এই গরিবের কিছু এক মুঠ ভিক্ষে দেন। আল্লাহর রাস্তায় এক মুঠ ভিক্ষে দেবেন গো মা সকল। কি ব্যাপার, এত ডাহি তাও শোনে না, ভিতরে আওয়াজও শোনা যায়, আমার কথা কি শুনতেছে না? না, ভিক্ষে মনে হয় দিবি না নে। ভিতরে শালিরা কথা কলে আমি শুনি, আমি কথা কলে ভিতরে শালিরা শোনে না।
কি কইলে বেটা?
এবার শালিরা শুনেছে রে, আমি তাড়াতাড়ি পালাই।